প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে আমি কোনোদিন বলিনি যে মুসলিম ভোট চাই না, আমরা বলেছি বা আমি বলেছি যে আমরা মুসলিম ভোট পাই না। হঠাৎ করে শুভেন্দু অধিকারী কেন এই কথা বলছেন, তিনি কি বলেছেন সেটা আপনাদের আমি শোনাবো। সেই সঙ্গে শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আগে ঠিক কি বলেছিলেন এই মুসলিম ভোট সম্পর্কে, তারও দুটো video ক্লিপ আপনাদের শোনাবো এবং এখন তিনি কি বলেছেন সেটাও শোনাবো। তার আগে একটু বলে নিই আমি, শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমি কখনো বলিনি যে আমরা মুসলিম ভোট চাই না বা আমি মুসলিম ভোট চাই না, এ কথা বলিনি। আমি বা আমরা বলেছি যে আমরা মুসলিম ভোট পাই না। আরও কিছু কথা বলেছেন, কিন্তু আমি একটু ছোট্ট একটা ক্লিপ আপনাদের শুনিয়ে নিই, তারপরে আলোচনা আসছি।
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
শুনলেন শুভেন্দু অধিকারীকে এই কথা বলতে হচ্ছে কেন, এ নিয়ে কিন্তু তৃণমূল কটাক্ষ ছুড়ে দিয়েছে। তৃণমূল বলছে যে এখন বুঝতে পেরেছে, তাই কথা তাদের পাল্টাতে হচ্ছে। তারা বুঝতে পারছে যে মুসলিম ভোটকে ছাড়া এখন তাদের পক্ষে জেতা সম্ভব নয়, তাই ব্যঙ্গ করতেও ছাড়েনি তৃণমূল কংগ্রেস। কিন্তু এই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি ঠিক আগে কি বলেছিলেন আমি আপনাদের ছোট্ট ছোট্ট দুটি ক্লিপ শুনিয়ে নিই, তারপর আলোচনা আসছি।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুনলেন যে শুভেন্দু অধিকারী আগে কি বলেছেন। তিনি নো নিড সংখ্যালঘু মোর্চা, আর বলবো না সবকা সাথ সবকা বিকাশ, এ কথাগুলো তো বলেছেন তিনি। তারপরে ওদের যে সংখ্যালঘু বিধায়করা জিতে আসবে তাদেরকে চ্যাংদোলা করে ফেলে দেবো, এই ধরনের কথা তো তিনি বলেছেন। কিন্তু হঠাৎ করে তাকে এখন সুর পাল্টাতে হলো কেন? আর তা নিয়ে তো তৃণমূল ব্যঙ্গ করবে, এটাই স্বাভাবিক। আসলে আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় 34 থেকে 35% মুসলিম ভোটার রয়েছে। এখন এই 34-35% মুসলিমকে টোটালি বাদ দিয়ে রাজ্যের যে 294টি আসন, তার অর্ধেক আসনে কি করে একটি দল জিতবে? 34-35% মুসলিমকে বাদ দিয়ে। আমি একটা পরিসংখ্যান বলি। রাজ্যে এমন 146টি বিধানসভা রয়েছে যে বিধানসভাগুলিতে মুসলিম ভোট কোনো জায়গায় 25% রয়েছে, 25% থেকে ম্যাক্সিমাম 90% পর্যন্ত ভোটার রয়েছে মুসলিম। এইরকম 146টি ভোটার রয়েছে, মানে কমপক্ষে 25%, সর্বোচ্চ 90% পর্যন্ত। এই যে 146টি যে বিধানসভা আসন, এই বিধানসভা আসনগুলিতে যদি দেখি আমরা 2024-এ যে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে এই 146টির মধ্যে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 109টিতে আর বিজেপি এগিয়েছিল 25টিতে। আবার যদি দেখি যে 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই বিধানসভা নির্বাচনে 146টি বিধানসভা আসনের মধ্যে, মানে সংখ্যালঘু প্রভাবিত, সেই মানে সংখ্যালঘু ভোট ফ্যাক্টর যে আসনগুলিতে 146টি, সেই 146টির মধ্যে তৃণমূল পেয়েছিল 131টি আসনে জিতেছিল আর বিজেপি জিতেছিল মাত্র 14টিতে। তাহলে বুঝুন, এই 146টির মধ্যে 131টিতে তৃণমূল কংগ্রেস জিতেছিল 2021 সালে। তাহলে 2026 সালের বিধানসভা নির্বাচন আসছে, সেই যে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যদি একচেটিয়া মুসলিম ভোট পেয়ে যায়, তাহলে বিজেপি কি করে 294-এর অর্ধেক আসন তাদের পেতে হবে, কি করে জিতবে? এটা কিন্তু এখন শুভেন্দু অধিকারী বুঝতে পারছে, যার জন্য তার হুঙ্কার, তার যে হুঁশিয়ারি, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমি আর একটা তথ্য দিই, 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় 90% মুসলিম ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। আবার 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আরও প্রায় 94% মুসলিম ভোট পেয়েছিল, মানে এক কাট্টা মুসলিম ভোট পাচ্ছে। এখন বিজেপি উপলব্ধি করতে পারছে যে মুসলিম ভোট যদি এক কাট্টা হয়ে তৃণমূলে যায়, বিজেপি না পেলেও তাদের ভোটটা যদি অন্যদিকে না যায়, বাম কংগ্রেস বা অন্য কোনো দিকে না যায়, তাহলে বিজেপির ক্ষমতায় আসা সম্ভব নয়। তাই শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলছেন বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। তেমনি তৃণমূল কটাক্ষ ছুড়ে দিয়েছে যে তারা বুঝতে পেরেছে, তাই তারা তাদের বক্তব্য থেকে, মানে শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে ব্যাক এসেছে। এখন তারা মনে করছে যে না, আমি কখনো বলিনি যে মুসলিম ভোট আমাদের চাই না, এই কথা আমি বলিনি, আসলে আমরা মুসলিম ভোট পাই না। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে তার বক্তব্য থেকে পিছিয়ে আসতে হচ্ছে। শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের সভা থেকে যে বক্তব্য তিনি দিয়েছেন যে আমরা মুসলিম ভোট চাই না তা নয়, আমি বলেছি যে আমরা মুসলিম ভোট পাই না। কিন্তু এই যে শুভেন্দু অধিকারীর ব্যাক করা, এখান থেকেই বোঝা যাচ্ছে। কিন্তু আমার যেটা এখানে বক্তব্য, আচ্ছা শুভেন্দুবাবু, আপনারা কি সত্যিই মুসলিম ভোট পেতে আন্তরিক? যদি পেতে আন্তরিক হন, আপনাদের দলে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষ ছেড়ে দিলাম আমি এই মুহূর্তে, আমি ধরুন পশ্চিমবঙ্গের কথায় আসি আলোচনায়। পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপিতে কজন মুসলিম নেতা আছেন? কজন আছেন? আবার শেষ লোকসভা যে নির্বাচন গেল, কজন মুসলিমকে আপনারা মানে ওই এতে লোকসভা নির্বাচনে প্রার্থী করেছিলেন, কজন বলুন? আবার এই যে সামনে বিধানসভা নির্বাচন আসছে 2026 নির্বাচন, আপনারা কজনকে টিকিট দেবেন বিধানসভা নির্বাচনে মুসলিম? তাহলে আপনারা যদি কোনো নেতা না রাখেন মুসলিম, কোনো মানে এমপি এমএলএ হওয়ার জন্য টিকিট না দেন তেমন মুসলিম, পশ্চিমবঙ্গে কোনো মুসলিমকে কি আপনারা প্রার্থী দেন সরাসরি? তাহলে যদি আপনাদের মুসলিমদের প্রতি আস্থা না থাকবে, যদি আপনারা তাদেরকে আপন করতে না পারেন, কাছে টানতে না পারেন, তাহলে সেই মুসলিমরা আপনাদের কি করে ভোট দেবে বলুন তো? আপনি বললেই বা দেবে কি করে, আর না বললেই বা দেবে কি করে? আবার দেখুন, এই যে মুসলিমরা সবাই যে তৃণমূলকে ভোট দেয়, কখনো 90 কখনো 94%, সবাই যে তৃণমূলকে ভালোবেসে ভোট দেয় তেমন তো নয়। কিন্তু কেন দেয়? যারা বাম কংগ্রেসকে সমর্থন করে তারা পর্যন্ত তৃণমূলকে ভোট দিয়ে দেয়, কেন দেয়? এটি কখনো ভেবে দেখেছেন? আসলে মুসলিমরা তৃণমূলকে, এই বিজেপিকে ভয় করে। বিজেপির ভয়ে তৃণমূল সম্পর্কে মুসলিমদের মধ্যেও একটা বড় সংখ্যার মানুষের প্রশ্ন আছে তৃণমূল নিয়ে, বিভিন্ন অভিযোগ রয়েছে তৃণমূল নিয়ে মুসলিমদের মধ্যেও। কিন্তু তারা বিজেপির ভয়ে, বিজেপি ক্ষমতায় চলে আসতে পারে এই ভয়ে তারা অনেক কিছু সহ্য করেও অনেক মুসলিম আমি দেখেছি তৃণমূলকে ভোট দেয়। তাদের একটাই ভয়, বিজেপি যেন ক্ষমতায় চলে না আসে। তাহলে এই যে বিজেপিকে এই ভয়ের পরিবেশটা দূর করতে হবে, কিন্তু দূর করতে কি পেরেছেন আপনারা? মুসলিম ভোট আপনারা না পান, বাম কংগ্রেসের দিকেও যেন যায় সেটাও তো আপনারা পারেননি। কারণ আপনাদের এমন বক্তব্য, এমন কর্মকাণ্ড, মুসলিমরা আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়। আজকে মুসলিমরা যে বিজেপি থেকে দূরত্ব বজায় রাখে তার কারণ আগে উপলব্ধি করুন। মুসলিমদেরকে আগে আপন করার চেষ্টা করেছেন, আন্তরিক হওয়ার চেষ্টা করেছেন, তারপরে তো মুসলিম ভোট পাবেন। আজকে ভোটের আগে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে উপলব্ধি করতে পেরেছেন যে মুসলিমরা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিলে তাহলে আবার তৃণমূল জিতে যাবে, আপনারা ক্ষমতা আসতে পারবেন না। আর এখন যদি এই ধরনের কথা বলেন, তাহলে আগে যে কথাগুলো বলেছেন মুসলিমরা কি ভুলে যাবে? বা আপনারা যে মুসলিমদেরকে কাছে টানতে পারছেন না সেটাই বা ভুলে যাবে? প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।